আসসালামু আলাইকুম। এতদিন যারা স্বপ্ন দেখছিলেন যে দেশটা শ্রীলঙ্কার মতো হয়ে যাবে, দেউলিয়া হবে, খুব খুশি হচ্ছিলেন আর কি, দেশ দেউলিয়া হবে, ঠিক আছে। সরকার নানাভাবে এটাকে ইয়ে করেছে, ঠিকঠাক করেছে যাতে দেশ দেউলিয়া না হয় বা ওরকম সমস্যায় দেশ না পড়ে। আপনারা পিছু ছাড়েন নাই, এখন পর্যন্ত দোয়া করে যেতেছেন। এই যে কালকে দেউলিয়া হইলো, পরশুদিন দেউলিয়া হইলো, এই যে সরকারের পতন হইলো, নানান কিছু, গণ অভ্যুত্থান হবে, সেই হবে, নানান নানান কিছু হবে। এখন হয়তো তাদের স্বপ্ন পূরণ হইতে পারে। আমি যেটা দেখলাম আর কি হিসাব নিকাশ করে, হয়তো দেশটা দেউলিয়া হবে, হয়তো সম্ভাবনা খুব বেশি। সরকারের পরিবর্তন হয়ে যাবে তখন, নাও হতে পারে, বাট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। তারপর আসলে আপনার আমার কি হবে? দেশটা দেউলিয়া হলে কি শ্রীলঙ্কার মতো হবে আসলে? না, শ্রীলঙ্কার থেকে দশ থেকে বিশ গুণ খারাপ হবে। এবং এই খারাপের রেশটাকে থেকে যাবে মিনিমাম ধরেন hundred years, more than hundred years. মীরজাফরের এক চক্রান্ত, ধরেন মীরজাফর তো আগে মীরজাফরের মতো এত বড় মীরজাফরই বা দুই নম্বরে কেউ করে নাই, এই জন্য মীরজাফর জানতেন না যে এটার ফলাফল কি হইতে পারে। উনি দুই নম্বরই করেছেন, বিশ্বাসঘাতকতা করেছেন, বেইমানি করেছেন। এতে করে দুইশো বছর আমরা মাসুল দিছি এটার। দুইশো বছর আমরা ব্রিটিশদের অধীনে ছিলাম। ব্রিটিশরা আমাদের লুটপাট করে নিয়ে গেছে, তারা এখানে থেকে যায় নাই, এখান থেকে সব নিয়ে গেছে। দুইশো বছর পরে তারা ছেড়ে দিয়ে গেছে যে এখানে আর কিছু নাই, খোকলা হয়ে গেছে দেশ, এটা এখান থেকে নেওয়ার মতো কিছু নাই। তখন তারা চলে গেছে, ঠিক আছে। এখন সেই জিনিসটা আবার যদি হয়, আমরা তো মীরজাফরকে দেখছি, এইখানে যদি আবার মীরজাফর তৈরি হয় কেউ, তাহলে আমার করা কিছু নাই। ওই যে একটা কথা আছে, কিছুদিন আগে গল্পে গল্পে এক বড় ভাইয়ের কাছে শুনলাম, কুয়েতেই থাকেন ভদ্রলোক, নেতা মানুষ, টেলিফোনে কথা হচ্ছিল। উনি বললেন যে বউ তুমি হাইটে হাইটে পুটকি মারা দিবা, এতে করে তোমার সওয়াব হবে। বুঝতে পারছেন? বউ এটা বিশ্বাস করছে, সওয়াবের কথা কইছে যে, এই যে আপনাদেরকে সরকার পতনের কথা কইছে, আপনারা বিশ্বাস করছেন, আপনারা হাইটে হাইটে পুটকি মারা দিবেন, দেশটা দেউলিয়া হলে। কেন পুটকি মারা দিবেন সেটা একটু বলি। আমি খারাপ কথা বলি না সচরাচর, বাট বলতে বাধ্য হচ্ছি, কারণ দিবেন যে দিবেন তা আমার একটু দেখা লাগবে না, আমি দিবেন তো, আপনারা দিবেন, আমরা সবাই দিব এখন, তখন আর কি কিছু করার নাই তো। ব্যাপারটা এই জন্য এরকম যে শ্রীলঙ্কার ঋণ করছিল মাত্র মাত্র কিছু, যেটা বাংলাদেশে ধরেন দশ থেকে বিশ ভাগের এক, দশ বিশ ভাগের এক ভাগ আর কি এরকম। তো সেইটা করে বিরোধী দলের চাপে পড়ে রাজনৈতিক অস্থিতিশীলতা নানান কারণে ধরেন সরকারের টালমাটাল অবস্থা হয়ে গেছে, ঋণ পরিশোধ করতে পারেনি, দেউলিয়া হইতে বাধ্য হয়েছে, বুঝছেন? দেউলিয়া হওয়ার পেছনে সরকার যে দায়ী এমনটা না, ধরেন কিছু চুরি বাটপারি হয়েছে, তবে চুরি বাটপারি যতটুকু না হয়েছে, যতটুকু প্রচার করা হয়েছে, তার থেকে ঘটনা হচ্ছে কাজের কাজই করছিল শ্রীলঙ্কান সরকার ঋণ নিয়ে। কাজটা ছিল শহরের সৌন্দর্য বর্ধন, শহরের চারপাশ দিয়ে পাথর ফেলাইছে, বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করছে এখানে সৌন্দর্য বৃদ্ধি করতে গিয়ে, নতুন বন্দর বানাইছে, যেগুলো উপকারী জিনিসই ছিল, সুন্দর জিনিস, যেহেতু পর্যটক নির্ভর একটা দেশ, তো সেইটার লাভ লাভ আসতে বা সেইটার যে ইয়েটা, ওই লাভ দেখবেন, প্রফিট দেখবেন, ঠিক আছে, সেটা দেখতে তো সময় লাগবে, তো সময় দিতে হবে, তো সেই সময়টা সরকারকে দেওয়া হয়নি, তার মধ্যে দেশটাকে দেউলিয়া করা হয়েছে। এটা যে শুধু শ্রীলঙ্কার সাধারণ লোক, তাদের বিরোধী দলের যে চক্রান্ত তা কিন্তু না, এখানে বাইরের দেশেরও চক্রান্ত আছে, চায়নারও কিছুটা হাত আছে। যে দেউলিয়া হয়ে গেল, চায়না খাপ করে কি করলো, তার সমুদ্র বন্দরটা দখল করে নিল। এখন বন্দর এটা একশো বছরের জন্য চায়নার, এবং আশেপাশের এই সৌন্দর্য বর্ধন যেগুলো করছেন এগুলোর একটা বড় অংশ চায়না নিয়ে নিছে, কারণ চায়না টাকা দিয়ে করা হয়েছে। এখন একশো বছর চায়না ওইখানে তদারকি করবে, বুঝতে পারছেন? তা এখন শ্রীলঙ্কার লোকের কি, শ্রীলঙ্কার ভিসা নাই, কোনো দেশে ভিসা নাই, সব দেশে ভিসা বন্ধ, দেউলিয়া হলে ভিসা দেয় না কেউ। তো আমাদের অবস্থাটা ওইরকম হবে, বুঝছেন? আমাদের অবস্থা ওর থেকে আরো আরো ভয়ঙ্কর হবে। আমরা বিভিন্ন দেশের কাছে ঋণ নিচ্ছি, ঋণ নিয়ে উন্নয়নমূলক কাজ করছি। এখন বলতে পারেন সরকারের কি দরকার ছিল এতগুলো উন্নয়নমূলক কাজ করা? ভাই দরকার ছিল। দেশ স্বাধীন হয়েছে পঞ্চাশ বছরের বেশি হয়েছে, ধরেন এতদিন পর্যন্ত আমরা এখনো ধরেন তৃতীয় শ্রেণীর মানুষের মতো চালচলন আমাদের। এখনো ধরেন ওই যে কি বলবো, স্ট্রিট ডগ যেরকম, রাস্তার বিড়াল যেরকম, আমাদের জীবনযাত্রা মোটামুটি ওরকম। বিড়াল কইতে কইতে বিড়াল এসে পড়ছে ওই। আহ তোমাদের কথা বলতেছিলাম, বাট তোমরা আমাদের থেকে ভালো আছো, বুঝছো? আসো আসো, এখানে আসো, বসো। তো ব্যাপারটা এরকম, বুঝছেন? আমাদের চরিত্রের খুব খারাপ। এখন এই দেশটাকে উন্নয়ন করার জন্য, ভালো করার জন্য ঋণ না করে তো বিকল্প নাই। ঋণ করে সরকার কি করছে? মেগা প্রজেক্টে হাত দিছে। কেউ চিন্তা করছিল যে এত বড় মেগা প্রজেক্ট বাংলাদেশে হবে, এতগুলো রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র হবে, এটা কেউ চিন্তা করছিল? পদ্মা সেতুর মতো সেতু হবে চিন্তা করছিল কেউ? টানেল হবে কেউ চিন্তা করছিল? সমস্ত ঘরে ঘরে বিদ্যুৎ যাবে চিন্তা করছিল? বাংলাদেশের সমস্ত যতগুলো বড় বড় রাস্তা সবগুলো ফোর লেন, এইট লেন, এত এই এইগুলো হয়েছে, টাকা লাগে নাই। এগুলো না করলে আপনি উন্নয়ন করতে পারবেন? আপনি দেশের উন্নয়ন অবকাঠামো যদি ঠিক না করেন, আপনি কি দিয়ে উন্নয়ন করবেন বলেন? আগে আমার গ্রামের মধ্যে চারজন কি পাঁচজন রিক্সাওয়ালা ছিল, প্যাডেল মারা রিক্সা। তারপর ধীরে ধীরে একটু বাড়ছে, দশ বারো জন শেষ পর্যন্ত দেখছি। এখন রাস্তা ভালো হওয়ার কারণে প্রায় একশো থেকে দুইশো অটো রিক্সা চলে। এগুলো কে চালায়? আমার বন্ধু কয়েকটা অটো রিক্সা চালায়। ব্যাপার না, সে পড়াশোনা করছে, ইন্টারমিডিয়েট পাস, একজন গ্রাজুয়েশন কমপ্লিট করছে, সে অটো রিক্সা চালায়, সমস্যা কি? সে প্রতিদিন টাকা ইনকাম করছে। তো এইটার তো ব্যবস্থা করে দেওয়া লাগছে সরকারের, তাই না? তো খরচ তো হবেই। তো এইভাবে দেশটা উন্নয়নের দিকে যাচ্ছিল। তো এইখানেই ওই যে শ্রীলঙ্কা যেমন ধরেন উন্নয়ন করার পর বেনিফিটটা পায় নাই, রেজাল্টটা পায় নাই, রেজাল্ট পাওয়ার আগেই মেরে দিচ্ছে। এখন কিন্তু শ্রীলঙ্কাতে সেগুলা থেকে ই আসা শুরু হয়েছে, লাভ আসা শুরু হয়েছে। কিন্তু লাভ কে নিচ্ছে এখন? চায়না নিচ্ছে, শ্রীলঙ্কা পাচ্ছে না। আমাদেরও ধরেন দেউলিয়া হবে, দেউলিয়া হওয়ার পর চায়না একটা অংশ নিবে, রাশিয়া একটা নিবে, ভারত একটা নেবে, বিশ্ব ব্যাংকের থেকে একটা কিছু করা হবে।
ওই যে হাইটে হাইটে পুটকি মারা দিতে হবে তখন আপনাদের। শুধু এইটুকু বললাম। যারা আপনাদেরকে বলছে না, এই যে তারেক রহমান, জানেন কিন্তু, খুব ভালো জানেন, মীরজাফরের চক্রান্তে দুইশো বছর আমরা শোষিত হয়েছি, জানেন কিন্তু উনি। তারপরে উনি এইভাবে বিদেশি চক্রের সাথে হাত মিলাই এই কাজগুলো করাইতেছেন, সাধারণ জনগণের মগজ ধোলাই করতেছেন। আপনারা মগজ ধোলাই হচ্ছেন। এখন আপনারা যদি পুটকি মারা দেওয়ার জন্য রেডি হয়ে থাকেন, তা পুটকি মারতে তার কোনো সমস্যা নাই, কারো আছে সমস্যা নাই। আপনি তেল দিয়ে রেডি হয়ে থাকবেন, মানুষের কি সমস্যা? মানুষে মাইরে দিব আপনাদের। আর নিজে পুটকি মারা খাবেন, সাথে দেশে খাওয়াবেন, এই তো খাওয়ান ভাই, খাওয়ান, নসিবে যেটা আছে ওটি। <laughs> কি করা যাবো, কিচ্ছু করার নাই। খুশি থাকেন তারপরও।